ইযা রুস্তু নাফসি আলা ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলাল। নবীজি বললেন, যখন আমি বড় আশা নিয়ে তাইফের সর্দার আব্দে ইয়ালিল ইবনে আব্দে কুলালার কাছে পেশ করেছিলাম, মক্কার মানুষগুলো দিন গ্রহণ করে না, আল্লাহকে আল্লাহ বলে তারা স্বীকার করে না, আমি মুহাম্মদকে তারা বিশ্বাস করতে রাজি না। বলে আমি মুহাম্মদকে তারা পাগল বলেছিল, আমি মুহাম্মদের উপর নাজিলকৃত কিতাবরে তারা জাদু মন্ত্র বলেছিল। আমি বড় আশা নিয়ে তায়েফ গিয়েছিলাম, সেখানের মানুষগুলো মনে করেছিলাম ইসলাম গ্রহণ করবে, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিবে, নবী মুহাম্মদকে তারা স্বীকৃতি দিবে। বড় আশা নিয়ে যখন আব্দে ইয়ালিল ইবনে আব্দে কুলালার কাছে নিজেকে পেশ করেছিলাম, আব্দে ইয়ালিল ইবনে আব্দে কুলাল ফালাম ইউজিবনি ইলা মা আরদতু, বলে আমি যেই আশা নিয়ে তার কাছে গিয়েছিলাম সে তার যথার্থ জবাব দেয় নাই। ফাংতালাকতু আনা মাহমুমুন আলা ওয়াজহিহি, আমি বিষণ্ণতার চেহারা নিয়ে আমি সেখান থেকে ফিরে এলাম, মনটা তেমন ভালো না। ফালাম আস্তাফিক ইল্লা ওয়া আনা বিকরনি সালিব, নবীজি বললেন কর্নে সালেব মক্কার নিকটবর্তী একটি জায়গা, ওই যে তায়েফ থেকে আসতে আসতে আমি কর্নে সালেব পর্যন্ত পৌঁছলাম, বিষণ্ণতার চেহারা তখনও আমার থেকে চলে যায় নাই। এবার নবীজি বললেন ফারফাতু রাসি, বলে কর্নে সালেব এসে আমি আমার মাথাটা উপরে উঠালাম। সুবহানাল্লাহ। ওয়াইজা ফাইজা হুয়া লাকাদ ফাযাল্লাতনি, বলে এক খণ্ড মেঘমালা আমাকে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। কর্নে সালেব আসলাম, মাথা উপরের দিকে উঠালাম, ফাইজা আনা বিসাহাবাতিন কদ আযাল্লাতনি, এক খণ্ড মেঘমালা আমাকে ছায়া দেয়। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন ফানাযারতু ফাইজা ফিহা, বলে আমি উপরের দিকে আবার তাকাইলাম, সেখানে তাকিয়ে দেখি ফিহা জিবরিল, ওই যে মেঘমালার মধ্যে তাকিয়ে দেখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ।
وقال رسول الله صلى الله عليه وسلم: أتيت بالبراق وهو دابة أبيض طويل فوق الحمار دون البغل، ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফি। সকলেই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামঈ ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি। ছয়ানি জামিয়া ইসলামিয়া আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রেমিক আমার পিতৃতুল্য মুরব্বী বাবারা, আমার সমবয়সী কলিজার টুকরা যুবক ভাইয়েরা, স্নেহের ছোট কচিকাচারা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যাদের কথা স্মরণ না করলেই নয়, আজকের এই মাহফিলের সফলতার পিছনে রয়েছে যাদের অক্লান্ত পরিশ্রম। আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে উত্তম বিনিময় দান করুক, সকলে বলুন আমিন। আমি আপনাদের সামনে সূরাতু বানি ইসরাইলের এক নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস সমূহ থেকে মাশহুর এক হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে সময়ের সংক্ষিপ্ত পরিসরে ইসরা ও মেরাজ সম্পর্কে কিঞ্চিত আলোচনা করেই আমি আমার আলোচনা রীতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, ইসরা ও মেরাজ সম্পর্কে জানতে হলে আমাদেরকে সর্বপ্রথম ইসরা ও মেরাজের সংক্ষিপ্ত পরিচয় জানতে হবে। ইসরা, যার শাব্দিক অর্থ হল রাতে ভ্রমণ করা। ইমাম সাখাবী রহমতুল্লাহি আলাইহি বলেন, লা ইয়াকুনু ইল্লা বিল্লাইল, ইসরা যা রাত ছাড়া সম্ভব না। পরিভাষায় ইসরা বলা হয় রিহলাতুন আরদিয়াতুন তাম্মাত বিকুদরতিল্লাহি আযজা ওয়া জাল্লা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন মাক্কাতা ইলা বাইতুল মাকদিস। মক্কা হতে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণকে বলা হয় ইসরা, যার ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সূরাতু বানী ইসরাইলের এক নাম্বার আয়াতে চমৎকার আলোচনা করেছেন। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ বলেন, পুত পবিত্র মহান ওই সত্তা যিনি তার প্রিয় বান্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা হতে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাযী বারাকনা হাওলা, যার চতুর্পাশে আল্লাহ রব্বুল আলামিন অগণিত বরকত দান করেছেন। সুবহানাল্লাহ। মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস এমন এক মসজিদ যার চতুর্পাশে আল্লাহ রব্বুল আলামিন অগণিত নাজ ও নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজ সেই মসজিদুল আকসার উপর ইসরায়েলি হিংস্র সন্ত্রাসী বাহিনীর কুনজর লেগেছে। এই মসজিদুল আকসা দখল করার জন্য তারা যুগের পর যুগ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা তারা ব্যয় করছে, নাউজুবিল্লাহ। কিন্তু আমি তো প্রায় সময় এই একটি কথাই বলি, যে যাই বলুক, যে যেইভাবেই লেখালেখি করুক, মসজিদুল আকসা মুসলমানরা ছাড়বে না। সুবহান।
কশ্চিন কালো মুসলমানরা এই মসজিদুল আকসা, ফিলিস্তিনের ভূমিতে মসজিদুল আকসাকে আল্লাহ রব্বুল আলামিন এমনই এক বরকতপূর্ণ জায়গায় অবস্থান রেখেছেন। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আল্লামা শফি কাসেমি রহমতুল্লাহ আলাইহি দুইটি কথা উল্লেখ করেছেন, কেন আল্লাহ রব্বুল আলামিন মসজিদুল আকসাকে এত বরকতপূর্ণ দান করেছেন। এক নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত নবী প্রেরণ করেছেন সমস্ত নবীরাই সেখানে অবস্থান করেছেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের আশপাশের জমিনকে এমনভাবে তৈরি করেছেন সমস্ত ফসল ফল ফলাদি সেখানে উৎপন্ন হয়। সুবহানাল্লাহ। তো কিভাবে মুসলমানরা এই বাইতুল মুকাদ্দাস ছাড়বে আপনারা বলেন? ছাড়বে না। যত সুকুনের নজরই পড়ুক, কিয়ামত পর্যন্ত মুসলমানরা এটাকে ধরে রাখবে, এটাকে ছাড়বে না। মুসনাদে আহমদ ইবনে হাম্বল হাদিস নাম্বার একুশ হাজার দুইশত ছিয়াশি। আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা আদুবিল কাহিরিন লা ইয়াদুররুহুম মান খালাফাহুম ইল্লা মা আসাবাহুম মিন আমরিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত পর্যন্ত আমার একদল উম্মত হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, অটল অবিচল থাকবে। কিয়ামত পর্যন্ত একদল উম্মত হকের উপর থাকবে। লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, তাদের বিরোধিতা যারা করবে তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। ইল্লা মা আসাবাহুম মিন লাওয়া, বলে হ্যাঁ, তারা ক্ষতি করতে পারবে না। কারণ হলো যাদের ক্ষতি করতে চাইবে মুসলমানরা ধৈর্য ধারণ করবে। সুবহানাল্লাহ। মুসলমানরা ধৈর্য ধরবে, সন্তান হারাবে ধৈর্য ধারণ করবে, মায়ের বুকগুলো খালি হবে, আমার বোনেরা বিধবা হবে, কিন্তু তারপরও মুসলমানরা মসজিদুল আকসা ছাড়বে না। সুবহানাল্লাহ। ওহুম কাযালিক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া আইনাহুম, তারা কোথায় থাকে, তাদের পরিচয় জানতে চাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, বিবাইতিল মাকদিস ওয়া আকনাফি বাইতিল মাকদিস। এরা হলো বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের আশপাশে এবং তার আশপাশের এলাকায়। সুবহানাল্লাহ। তাহলে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস যেখানে অবস্থিত, তার আশপাশের যত এলাকা আছে, এই এলাকার মানুষ মুসলমানেরা কিয়ামত পর্যন্ত হকের উপর অটল অবিচল থাকবে, কিন্তু বাইতুল মুকাদ্দাসকে তাদের প্রাণের প্রাণ কেন্দ্রকে কশিন কালো জালেমদের হাতে তুলে দিবে না। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন মক্কা থেকে ভ্রমণ করিয়ে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়েছিলেন। এই হলো ইসরা। মেরাজ কাকে বলে? রিহলাতুন তাম্মাতুন সামাউইয়াতুন বিকুদরতিল্লাহি আযজা ওয়া জাল্লা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন বাইতিল মাকদিস ইলা সামাওয়াতিল উলা সুম্মা ইলা সিদরাতিল মুনতাহা সুম্মা লিকাআ বিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। মেরাজ হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাস থেকে ঊর্ধ্ব জগৎ গমন, সেখানে সিদরাতুল মুনতাহায় সর্বশেষ স্বয়ং আল্লাহর সাথে সাক্ষাৎ করুন। সুবহানাল্লাহ। প্রশ্ন হলো, আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের এই জিন্দেগিতে কেন এই মেরাজের মতো অলৌকিক ঘটনা ঘটালেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন মক্কায় ছিলেন, সেখানের লোকগুলিকে দাওয়াত দিলেন, তায়েফ গেলেন, নির্যাতনের শিকার হলেন। সহিহ বুখারীর মধ্যে হাদিস আসছে, তিন হাজার দুইশত একত্রিশ নম্বর হাদিস। عن عائشة رضي الله تعالى عنها زوج النبي صلى الله عليه وسلم حدثته أنها قالت للنبي صلى الله عليه وسلم আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ? ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবনে উহুদের দিনের চেয়েও ভয়াবহ কোনো পরিস্থিতি আসছিল নাকি? উহুদের দিনের চেয়েও ভয়াবহ কোনো পরিস্থিতি আপনার জীবনে আসছিল? কারণ কি? বলে উহুদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তে রঞ্জিত হয়েছিলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে ভয়াবহ একটি দিন আপনার জীবনে আসছিল, এটার চেয়েও কি ভয়াবহ কোনো পরিস্থিতির সম্মুখীন আপনি হয়েছেন? এবার লাকিতু মিনহুম ইয়াউমাল আকাবা, বরং তার চেয়ে বেশি বিপদের সম্মুখীন হয়েছিলাম তায়েফের ময়দানে আকাবার দিন। ইযা রুস্তু নাফসি আলা ইবনে আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলাল, নবীজি বললেন, যখন আমি বড় আশা নিয়ে তায়েফের সর্দার আব্দে ইয়ালিল ইবনে আব্দে কুলালার কাছে পেশ করেছিলাম, মক্কার মানুষগুলো দিন গ্রহণ করে না, আল্লাহকে আল্লাহ বলে তারা স্বীকার করে না, আমি মুহাম্মদকে তারা বিশ্বাস করতে রাজি না। বলে আমি মুহাম্মদকে তারা পাগল বলেছিল, আমি মুহাম্মদের উপর নাজিলকৃত কিতাবরে তারা জাদু মন্ত্র বলেছিল। আমি বড় আশা নিয়ে তায়েফ গিয়েছিলাম, সেখানের মানুষগুলো মনে করেছিলাম ইসলাম গ্রহণ করবে, এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিবে, নবী মুহাম্মদকে তারা স্বীকৃতি দিবে। বড় আশা নিয়ে যখন আব্দে ইয়ালিল ইবনে আব্দে কুলালার কাছে নিজেকে পেশ করেছিলাম, আব্দে ইয়ালিল ইবনে আব্দে কুলাল ফালাম ইউজিবনি ইলা মা আরাদতু, বলে আমি যেই আশা নিয়ে তার কাছে গিয়েছিলাম সে তার যথার্থ জবাব দেয় নাই। ফাংতালাকতু আনা মাহমুমুন আলা ওয়াজহিহি, আমি বিষণ্ণতার চেহারা নিয়ে আমি সেখান থেকে ফিরে এলাম, মনটা তেমন ভালো না। ফালাম আস্তাফিক ইল্লা ওয়া আনা বিকরনি সালিব, নবীজি বললেন কর্নে সালেব মক্কার নিকটবর্তী একটি জায়গা, ওই যে তায়েফ থেকে আসতে আসতে আমি কর্নে সালেব পর্যন্ত পৌঁছলাম, বিষণ্ণতার চেহারা তখনও আমার থেকে চলে যায় নাই। এবার নবীজি বললেন ফারফাতু রাসি, বলে কর্নে সালেব এসে আমি আমার মাথাটা উপরে উঠালাম। সুবহানাল্লাহ। ওয়াইজা ফাইজা হুয়া লাকাদ ফাযাল্লাতনি, বলে এক খণ্ড মেঘমালা আমাকে ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ। কর্নে সালেব আসলাম, মাথা উপরের দিকে উঠালাম, ফাইজা আনা বিসাহাবাতিন কদ আযাল্লাত।
এক খণ্ড মেঘমালা আমাকে ছায়া দেয়। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন ফানাযারতু ফাইযা ফিহা, বলে আমি উপরের দিকে আবার তাকাইলাম, সেখানে তাকিয়ে দেখি ফিহা জিবরিল, ওই যে মেঘমালার মধ্যে তাকিয়ে দেখি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। নবী হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফানাদানি, আমাকে ডাকলেন, ডেকে ডেকে এবার জিবরাইল আমাকে বললেন ইন্নাল্লাহা কদ সামিয়া কওমাকা লাক ওয়া মা রাদ্দু আলাইক, ইয়া রাসূলুল্লাহ, আপনার সম্প্রদায় আপনাকে যা কিছু বলেছে, আপনার সাথে তারা যে আচরণটুকু করেছে, আপনার প্রশ্নের জবাবে তারা যা কিছু বলেছে সব কিছু আল্লাহ শুনেছেন। সুবহানাল্লাহ, আল্লাহ সব কিছুই শুনেছেন। সুবহানাল্লাহ। কদ বাসা ইলাইকা মালাকুল মালাকাল জিবাল। এবার জিব্রাইল বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কাছে পাহাড়ের ফেরেশতাদেরকে পাঠালেন, লিতা'মুরাহু ফীমা শি'তা ফীহিম, যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা মতে তাদেরকে তাদের ব্যাপারে যা করার করতে পারেন। সুবহানাল্লাহ। এবার পাহাড়ের ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ। এবার নবীজিকে সালাম দিয়ে নবীজিকে বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইন শি'তা ফীহিম, আপনি তাদের ব্যাপারে এখন তার ইচ্ছা দিন, আপনার যা মনে চায় আপনি করতে পারেন। ইন শি'তা আন উতবিকা আলাইহিমুল আখশাবাইন, আপনি যদি বলেন, আপনি যদি চান তাহলে আকশাবাইন পাহাড়, দুইটা বড় বড় পাহাড় যদি আপনি চান তাহলে তাদের উপর ওই দুইটা পাহাড়কে চাপিয়ে দেওয়া হবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার নবীজি বললেন, বাল আরজু আই ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম আই মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা। নবীজিকে এত কষ্ট দিলেন, বলে উহুদের চেয়েও বেশি নবীজি কষ্ট পেলেন। তারপরে দেখেন নবীজি কি বললেন, বাল আরজু আইয়ুখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশাবাদী আল্লাহ রব্বুল আলামিন তাইফের মানুষদের থেকে এমন এক বংশধারা তৈরি করে দিবেন যারা এক আল্লাহকে আল্লাহ বলে মেনে নিবে, ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে শরীক করবে না। সুবহানাল্লাহ। এত কষ্ট দেওয়ার পরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেন নাই। এবার বিষণ্ণতার চেহারা নিয়ে নবীজি মক্কায় ফিরে এলেন। মক্কায় আসলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য এক আজীব ঘটনা ঘটালেন, যেই ঘটনাকে ইতিহাসের পাতায় মেরাজের ঘটনা বলে আখ্যায়িত করা হয়। সুবহানাল্লাহ। সহিহ বুখারী হাদিস নাম্বার তিনশত উনপঞ্চাশ। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরিজান ফি বাইতি ওয়া আনা বিমক্কা, আমি মক্কায় ছিলাম, আমার ঘরের ছাদ উন্মোচন করা হলো। ফানাজালা জিবরাইল, জিবরাইল আমার ঘরে আগমন করলেন। ফাফারাজা সদরি, জিবরাইল এসে আমার বক্ষকে বিদীর্ণ করলেন। বক্ষ বিদীর্ণ করার পর নবীজি বললেন, সুম্মা গাসালাহু বিমাই জমজম, আমার বক্ষটাকে জমজম কুয়ার পানি দ্বারা জিবরাইল ধৌত করলেন। সুম্মা জা বিতাসলিম মিন যাহাবিন মুমতালিইন হিকমাতাও ওয়া ঈমানা, এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হিকমত এবং ঈমানে পরিপূর্ণ একটি পাত্র নিয়ে ফাখরাফাহু ফি সদরি, সেটাকে আমার বক্ষে ঢেলে দিলেন। সুম্মা তাবাকাহু, ঢেলে আমার বক্ষকে জিবরাইল আবার বন্ধ করে দিলেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস আসছে, একশত বাষট্টি নম্বর হাদিস। কেউ যদি অনলাইন দেখতে চায় তাহলে তিনশো নম্বর হাদিস। নবীজির জলিলুল কদর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উতীতু বিল বুরাক ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদু তাওয়িলুন ফাওকাল হিমারি দুনাল বাগল, বলে আমাকে একটি বুরাক দেওয়া হলো। বুরাক বলে বুরাকটা কেমন ছিল? ওয়া হুয়া দাব্বাতুন আবিয়াদু তাওয়িলুন ফাওকাল হিমারি দুনাল বাগল, গাধা থেকে বড়, খচ্চর থেকে ছোট একটি সাদা রঙের জন্তু। ইয়াদাউ হাফিরাহু ইনদা মুনতাহা তারফিহি, বলে তার নজর যতটুকু যায় সে এক পদক্ষেপে তত দূর চলে। সুবহানাল্লাহ। যতটুকু নজর যায় সে এক পদক্ষেপে তত দূর চলে। সুবহানাল্লাহ। এবার নবীজি বললেন, সুম্মা আরজু সুম ফাফারাজু সুম্মা আরজু বিনা ইলা সামাই ফাস্তাফতাহা
জিবরিল। এবার নবীজি বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নিয়ে প্রথম আসমানে গিয়ে প্রথম আসমানের দারোয়ানকে বললেন দরজা খুলে দেওয়ার জন্য। কিলা মান আনতা, প্রথম আসমানের ফেরেশতা বললেন আপনার পরিচয় কি, পরিচয় জানান। প্রথম আসমানের ফেরেশতাকে জিবরাইল বললেন আনা জিবরাইল, আমি হলাম জিবরাইল। ওয়া কিলা ওয়া মান মাক, জিজ্ঞাসা করা হলো আপনার সাথের লোকটাকে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিবরাইলকে জিজ্ঞেস করা হলো কদ বুইসা ইলাইহি, কদ ক্বালা কদ বুইসা ইলাইহি, আপনাকে কি তাকে আনতে বলা হয়েছে? জিবরাইল বললেন হ্যাঁ, আমাকে তাকে আনতে পাঠানো হয়েছে। এবার নবীজি বললেন ফাফুরিজাল ফাফুতিহা লানা, হযরত জিবরাইল বলেন আসমানের ফেরেশতারা আমাদের জন্য দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ। ফাইজা আনা বি আদম, প্রথম আসমানে আমার সাথে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাক্ষাৎ হয়। আদম ফারহাবা ওয়া দাআলি বিখাইর, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সংবর্ধনা জানালেন, আমাকে মোবারকবাদ জানালেন এবং আমার জন্য কল্যাণের দোয়া করলেন। এই হাদিস এখনো শেষ না শেষ হয় নাই। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিস। এবার নবীজি হযরত জিবরাইলকে জিজ্ঞেস করলেন মান হাযা, ওনার পরিচয় কি? জিবরাইলকে বললেন ওনার পরিচয় কি? জিবরাইল বললেন হাযা আদম, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওয়া হাযিহিল আসবিদাতি আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি নাসামু বানিহি। আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন আদমের ডানে যাদেরকে দেখলেন, বামে যাদেরকে দেখলেন, এরা হলো আদমের সন্তান। সুবহানাল্লাহ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ডান দিকে তাকালেন এবং তাদের দেখে হাসলেন। বলে কেন কেন? বলে তারা হলো জান্নাতি। বাম দিকে তাকিয়ে নবীজি কান্না আরম্ভ করে দিলেন, কারণ বামে যারা ছিল তারা হলো জাহান্নামী। এইভাবে বোরাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম সহ সপ্তম আকাশে গেলেন। সেখানে গিয়ে সিদরাতুল মুনতাহায় একটি বরই গাছ, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। প্রথমে পঞ্চাশ ওয়াক্ত, সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রজনীতে অনেকগুলো বিষয় দেখেছেন, গীবতকারীর ভয়াবহতা দেখেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন এবং আমলহীন বক্তাদের ভয়াবহ অবস্থা দেখেছেন, যারা সুদ খায় তাদের ভয়াবহ অবস্থা দেখেছেন। যতটুকু আলোচনা করেছি মেরাজ থেকে আমরা এত
শিক্ষা। সর্বশেষ ছোট্ট একটি হাদিস বলে আমি আমার আলোচনার ইতি টানার চেষ্টা করি। সহিহ মুসলিমের তিনশো বিশ নম্বর হাদিস, নবীজির জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাউতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসান। ওই যে মেরাজ রজনীতে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় বন্ধুকে তিনটা জিনিস হাদিয়া দিলেন। বলেন তো কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার ওয়াতিয়া সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ রসুলকে হাদিয়া দিলেন। দুই নাম্বার ওয়াতিয়া খাওয়াতিমা সূরাতিল বাকারা, সূরাতুল বাকারার শেষ আয়াতগুলো রসুলকে হাদিয়া দিলেন। ওয়াগফির লিমান লাম ইউশরিক বিল্লাহি শাইআ আল মুলহিকাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন নাম্বার হাদিয়া দিলেন। শিরিক মুক্ত আমল যারা করবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ক্ষমার ঘোষণা করলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সহি সালামতে আদায় করার তৌফিক দান করুক, শিরিক মুক্ত আমল গঠন করার তৌফিক দান করুক এবং সূরাতুল বাকারার শেষ আয়াতগুলো সকাল সন্ধ্যা পাঠ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। যতটুকু আলোচনা করেছি, যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলোকে শুধরিয়ে আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।